নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশি চোদ্দোই ডিসেম্বর বছরের সবচেয়ে খারাপ দিন। কি করবেন এই দিন, কিভাবে বাঁচাবেন নিজেকে? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মকর রাশির জাতক জাতিকাদের জানাতে চলেছি চোদ্দোই ডিসেম্বর সোমবার দু হাজার কুড়ি যে সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে এবং ওই দিনই রাহুর দৃষ্টিতে সাতটি গ্রহ চলে আসবে। সুতরাং একদিকে রাহুর দৃষ্টিতে সাতটি গ্রহ চলে আসা, অন্য দিক দিয়ে অবশ্যই বছরের শেষ সূর্যগ্রহণ অনুষ্ঠিত হওয়ার পরে চোদ্দোই ডিসেম্বর দু হাজার কুড়ি সবচেয়ে অশুভ দিন হতে চলেছে। তাই এই দিন কীভাবে মকর রাশিরা নিজেদেরকে রক্ষা করবেন, কীভাবে সাড়ে সাতির মধ্যেও তারা আবার নিজেকে ঘুরে দাঁড়াবার চেষ্টা করবেন, সে সম্পর্কে আমি এই ভিডিওয় আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এখানে বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় মকর রাশির জাতক জাতিকা নিয়ে। মকর রাশি রাশিচক্রের অবশ্যই এমন এক লড়াকু রাশি যারা শনির সাড়ে সাতির পাল্লায় দীর্ঘদিন পড়েছে। শনির সাড়ে সাতি বর্তমানে তাদের মধ্যেই চলছে, অর্থাৎ তাদের মধ্য গগন সাড়ে সাতি যাচ্ছে। এই মধ্য গগন সাড়ে সাতির মধ্যে মকর রাশির সংগ্রাম থেমে নেই। তার কারণ জ্যোতিষশাস্ত্রে যে চারটি অতি শক্তিশালী রাশি আছে তার মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি কখনো হারে না, হারতে জানে না, এরা কখনো পরাজয় স্বীকার করে না, এরা জয়ী হয়, এরা নাম্বার ওয়ান রাশি হয়। এই মকর রাশির জীবনে চোদ্দোই ডিসেম্বর যে সূর্যগ্রহণ, সেই সূর্যগ্রহণে নানা অশুভ প্রভাব পড়বে। আসুন প্রথমে জেনে নিই কখন সূর্যগ্রহণ। সূর্যগ্রহণ চোদ্দোই ডিসেম্বর সোমবার সন্ধ্যা সাতটা তিন থেকে রাত বারোটা বাইশ পর্যন্ত সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে না, কারণ ভারত বাংলাদেশে সেই সময় সূর্য দেখার কথাই হয় সন্ধ্যে সাতটা তিনে। এই সূর্যগ্রহণ অবশ্য দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা এবং প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের কিছু অঞ্চলে দেখতে পাওয়া যাবে। এই সূর্যগ্রহণ অবশ্যই নানাভাবে অশুভজনক, কারণ এই সূর্যগ্রহণে রাহুর দৃষ্টিতে একদিক দিয়ে যেমন সাতটি গ্রহ সম্পূর্ণরূপে রাহুর দৃষ্টিতে চলে আসবে, এর ফলে সাতটি গ্রহ সম্পূর্ণ ফিউজ হয়ে যাবে। এছাড়াও মকর রাশির ওপর পড়বে রাহুর দৃষ্টি। রাহুতে রাহুর দৃষ্টি মকর রাশির ওপর পড়ার ফলে মকর রাশিতে যে বসে আছে শনি, বৃহস্পতি, শনি বৃহস্পতির ওপর রাহুর দৃষ্টি থাকবে। রাহুর দৃষ্টি শনি বৃহস্পতির ওপর পড়ায় মকর রাশির জীবনে নানা টানাপোড়েন হবে, নানা ধরনের আর্থিক, নানা ধরনের পারিবারিক, নানা ধরনের সাংসারিক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনাকে অবশ্যই এই অশুভ দিন অর্থাৎ চোদ্দোই ডিসেম্বরের জন্য এখন থেকেই প্রিভেনশান নিতে হবে। এখন থেকেই আপনাকে অবশ্যই এমন কিছু প্রতিকার ভাবতে হবে যার দ্বারা আপনারা অতি সহজে রাহুকে প্রতিহত করতে পারবেন। আসুন এবার আমরা জেনে নিই একে একে রাহুকে প্রতিহত করতে এবং গ্রহণের সময় নিজেদের সেভ করতে আপনারা কী করবেন। প্রথমে আমি যে কথাটি বলবো তা হচ্ছে রাহুর দৃষ্টি থেকে নিজেদের মালিক অর্থাৎ শনিকে রক্ষা করতে আপনারা অবশ্যই ধারণ করুন ঘোড়ার খুরের নাল। ঘোড়ার খুরের নাল খুবই উপকারী। আপনার বাড়ির চারপাশে চারটি লাগাতে পারেন এবং অবশ্যই যখন লাগাবেন তার আগে ঘোড়ার খুরের নালটি নাম গোত্র দিয়ে অবশ্যই শোধন করে নেবেন। ঘোড়ার খুরের নাল অবশ্যই আপনি ভিক্টোরিয়া মেমোরিয়াল বা রেস গ্রাউন্ড কলকাতার ধর্মতলায় পেয়ে যাবেন। ঘোড়ার পা থেকে তারা কেটে দেয়। তাছাড়া আপনার আশেপাশে যদি ঘোড়া থাকে সেই ঘোড়ার পা থেকেও আপনি কাটিয়ে নিতে পারেন ঘোড়ার খুরের নাল। মনে রাখতে হবে ঘোড়াটি কালো হলে সবচেয়ে বেশি উপকারী উপকার আপনি পেতে পারবেন। সুতরাং কালো ঘোড়ার পায়ের নাল আপনি অবশ্যই জোগাড় করতে লেগে যান। গ্রহণ হতে এখনও চোদ্দো তারিখ আছে, এখনও আজকে সবে দু তারিখ, তাহলে এখনও আপনার কাছে বারো দিন আছে। আপনি কাল সকাল থেকেই প্রস্তুতি শুরু করে দিন ঘোড়ার খুরের নাল জোগাড় করতে। আপনি চারটি নাল জোগাড় করে আনবেন, আপনার বাড়ির চারদিকে লাগাবেন। যদি এরকম হয় যে আপনি অনেকের মধ্যে থাকেন, অর্থাৎ একান্নবর্তী পরিবারে থাকেন, তখন আপনি যে ঘরে থাকেন সেই ঘরের চারদিকে চারটি লাগিয়ে দিলেই হবে। এ তো গেল ঘোড়ার খুরের নাল। এরপরে আপনি তো বাড়ির বাইরে বেরোবেন, আপনি তো আর ঘরের মধ্যে সারাক্ষণ বসে থাকতে পারবেন না। তাহলে আপনি তো রাহুর দৃষ্টিতে এবং গ্রহণের প্রকোপে পড়ে যাবেন। সাধারণত আপনার উচিত যে বাড়ি বাড়ির বাইরে না না বেরোনো, কিন্তু বাড়ির বাইরে আপনাকে বেরোতেই হবে। তাই অবশ্যই আপনি ঘোড়ার খুরের আংটি ধারণ করুন মধ্যমায়। নারীদের ক্ষেত্রে অবশ্যই বাম হাতে, পুরুষরা ডান হাতের মধ্যমায় অবশ্যই ধারণ করুন ঘোড়ার খুরের আংটি। সুতরাং ঘোড়ার নাল এবং ঘোড়ার খুরের আংটি রাহুকে যেমন আপনাদের থেকে, রাহুর দৃষ্টি থেকে যেমন আপনাদেরকে রক্ষা করবে, তেমন একইভাবে সমস্ত ঝামেলা, সমস্ত অশান্তি থেকে আপনাদেরকে অবশ্যই সেফ দেবে, গার্ড দেবে।
এছাড়াও যে উপকারটি করতে হবে, যে উপাচারটি আপনাদের অবশ্যই করতে হবে, যে এই যে গ্রহণের সময়, তা হলো সোমবার সকালে প্রাতকালে যখন আপনারা বাড়ির চতুর্দিকে ন্যাতা বোলাবেন, অর্থাৎ আপনারা যখন অবশ্যই জল দিয়ে প্রত্যহিক যে ন্যাতা দেন দেবেন, তখন সেই জলের সঙ্গে আপনি নুন মিশিয়ে দেবেন। নুন মিশিয়ে ঘর মুছবেন এই সোমবার, এই চোদ্দোই ডিসেম্বর দু হাজার কুড়ি। তাহলে দেখবেন ঘর থেকে সমস্ত নেগেটিভ শক্তি দূরীভূত হবে এবং বাইরে থেকে অন্য কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। তাই নুন জলে গুলে অবশ্যই ওই দিন ঘর মোছা করুন। সুতরাং আজকের ভিডিও মকর রাশির জাতক জাতিকাদের আমি বলে দিলাম কীভাবে এই যে চোদ্দোই ডিসেম্বর বছরের সবচেয়ে খারাপ দিন হতে চলেছে, তারা কীভাবে রক্ষা পাবেন, তারা কি করবেন সে সম্পর্কে আমি আলোচনা করলাম। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানেন, ভিডিও শেষ করলাম। নমস্কার।